এই মেয়েটি যখন ঘুমিয়েছিল তখন কেউ একজন তার কম্বল টেনে নেয়, এই জন্য তার ঘুম ভেঙে যায়। সে তার কম্বল খোঁজার জন্য উঠতে গেলে পিছন থেকে সেই লোকটি তার চুল টেনে ধরে। তার সঙ্গে এরকম করা মানুষটি আর কেউ নয়, তার নিজেরই বাবা। মেয়েটি তার বাবাকে জিজ্ঞেস করে, এসব কি হচ্ছে বাবা? এটা শুনে লোকটি কোনো উত্তর দেয় না, উল্টো তার মেয়ের দিকে খারাপ নজরে তাকিয়ে বলে, আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে। মেয়েটি তার বাবার মুখে এসব কথা শুনে অনেক ভয় পেয়ে যায়। এরপর সেই লোকটি চুল ছেড়ে দিয়ে তার গালে হাত দেয়। এবার মেয়েটি অনেক বেশি ভয় পেয়ে কেঁদে ফেলে। মেয়েটি বুঝতে পারছে না তার সঙ্গে এসব কি হচ্ছে। এর কিছুক্ষণ পর তার বাবা সেখান থেকে চলে যায়। পরদিন সকালে ওই মেয়েটির মা রান্না করছিল। এই মেয়েটি বসে বসে ভাবছিল, কাল রাতে আমার সঙ্গে যা হয়েছে তা কি আমার মাকে জানানো উচিত? তখনই তার বোন ও ছোট ভাই খাবার টেবিলে চলে আসে। এর কিছুক্ষণ পর তার বাবাও খাবার টেবিলে চলে আসে। তার বাবা এমন ব্যবহার করতে থাকে যে গতকাল রাতের বিষয়ে সে কিছুই জানে না। এটা দেখে সেই মেয়েটি ভাবতে থাকে, গতকাল রাতেই তো আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো, কিন্তু আজ সকালেই এতটা নর্মাল হয় কিভাবে? কিছু বুঝতে না পেরে সে খাবার টেবিল থেকে চলে যায়। তখনই তার মা খাবার নিয়ে এসে টেবিলের উপরে অনেক জোরে শব্দ করে রাখে। এভাবে খাবার রাখার কারণে টেবিলে বসে থাকা সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। এরপর সেই মহিলা এমনভাবে খাবার খেতে থাকে যে গত কয়েকদিন থেকে সে কিছুই খায়নি। সামনে বসে থাকা বাচ্চাগুলো তার মায়ের এরকম অবস্থা দেখে ভয় পেয়ে যায়। এদিকে সে ছোট্ট ছেলেটা খাবার মুখ থেকে ফেলে দেয় আর সে বলে খাবারে অনেক লবণ হয়েছে, কিন্তু তার মা সেই খাবারটি অনেক বেশি পরিমাণে নিয়ে পাগলের মতো খেতে শুরু করে। এখানে কথা হচ্ছে, এই পরিবারের সঙ্গে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা কি কারণে হচ্ছে? তারা যখন থেকে বাসা পরিবর্তন করেছে তখন থেকেই তাদের সঙ্গে এরকম অদ্ভুত ঘটনা ঘটে চলছে। তাদের প্রতিবেশী তাদের বাড়ির সামনে কিছু অদ্ভুত মূর্তি বানিয়ে রাখে, আবার কখনো বা তাদের বাড়ির সামনে মরা প্রাণী ঝুলিয়ে রেখে যায়। আর তার বাবা তার মেয়ের সঙ্গে প্রতি রাতে একই রকম অত্যাচার করতে থাকে। আর সেই মেয়েটির মা প্রতিদিন সকালে অদ্ভুতভাবে খাবার খেতে থাকে, এমনকি তার অবশিষ্ট খাবার তার ছেলেকেও খেতে বলে। তার মায়ের এমন ব্যবহার দেখে সেই ছেলেটি তার বাবার দিকে তাকিয়ে থাকে। তখন তার বাবা বলে, তুমি খেতে না চাইলে খেও না। এ কথা শুনে সেই মহিলা তার স্বামীর দিকে অনেক রাগান্বিত চোখে তাকায়। এরপর সেই খাবারগুলো টেবিলে ফেলে দিয়ে টেবিলে থাকা প্লেট নিচে ফেলে দেয়। এটা দেখে বাচ্চারা অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তারপরও সেই মহিলাটি বাচ্চাদের সঙ্গে চিল্লাতে থাকে। সে তার ছেলেকে বলে, আমি যেটা রান্না করেছি সেটা চুপচাপ খেতে হবে। এটা বলে সেই মহিলা এত জোরে চিল্লাতে থাকে যে বাচ্চাটি কেঁদে দেয়। তারা বুঝতে পারছিল না এসব কি হচ্ছে, কিন্তু এটা তো সবেমাত্র গল্পের শুরু। মেরি বাথরুমে গরম পানি দিয়ে গোসল করছিল। ঠিক তখনই কেউ একজন এসে তার পাশে দাঁড়ায়। যখন সেটা দেখার জন্য সে গ্লাস পরিষ্কার করে তখন সে অনেক ভয় পেয়ে যায়। সে দেখতে পারে তার যমজ বোন তার সঙ্গে মজা করছিল। এরপর তারা তাদের রুমে চলে যায় আর সেখানে গিয়ে মেরি তার বাবা সম্পর্কে সব কথা তার বোনকে বলে দেয়, কিন্তু তারা একে অপরের কথা বিশ্বাস করতে পারে না। তারা কথা বলার পর আমরা বুঝতে পারি তাদের দুজনের সঙ্গে একই ঘটনা ঘটে চলছে।
কিন্তু তারা একে অপরের কথা বিশ্বাস করতে পারছিল না। তখনই তাদের বাবা তাদের রুমে চলে আসে আর তারা এত সময় ধরে যে কথা বলছিল তার বাবা সব কথা শুনে ফেলে। তার বাবা এসে তাদের সঙ্গে কথা বলতে বলতে একটি চাকু নিয়ে তাদের উপর আক্রমণ করে। মেরি ওর বাবাকে ধাক্কা দিয়ে দুজনে ওই ঘর থেকে বেরিয়ে আসে, কিন্তু তার বাবা আবার তাদের সামনে চলে আসে আর মেরির চুল ধরে টানতে থাকে। তাদের বাবা কিছু সময়ের জন্য তাদের দিকে তাকিয়ে থাকে। একটা সময় গিয়ে সে মেরিকে নিচে ফেলে দেয়। মেরি সিঁড়িতে পড়ে গিয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। মেরির বোন অ্যানা সেখান থেকে ভয়ে ভয়ে পালিয়ে যায়। যখন অ্যানা পিছনে তাকায় তখন সে দেখতে পারে তার বাবা তার পিছে পিছে আসছে না। উল্টো তার বাবা স্টোর রুমের দিকে যায় ও সেখান থেকে একটা বড় হাতুড় নিয়ে আসে। এর কিছুক্ষণ পর মেরির জ্ঞান চলে আসে। সে তার বোনকে খুঁজতে থাকে। তখনই সে অনুভব করতে পারে তার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকালে দেখতে পারে তার বাবা হাতুড় নিয়ে তাকে আক্রমণ করতে আসছে। তার বাবা তাকে হাতুড় দিয়ে মারতে যাবে এমন সময় অ্যানা জোরে চিৎকার করে, যে কারণে তাদের বাবা থেমে যায়। আর এদিকে অ্যানা একটি ব্যাট দিয়ে তার বাবার মুখে অনেক জোরে আঘাত করে, কিন্তু তার বাবার কিছুই হয় না। এরপর তার বাবা অ্যানার উপর আক্রমণ করে, কিন্তু অ্যানা নিচে বসে যাওয়ার কারণে হাতুড় গিয়ে দরজায় লাগে। তখনই নিচ থেকে কারো আসার আওয়াজ শোনা যায়। এই আওয়াজ অন্য কারো ছিল না, তাদের বাবারই ছিল, যে নিচ থেকে উপরে আসছিল। তাদের বাবার আসার আওয়াজ শুনে সেই লোকটি হাতুড়টি ফেলে দিয়ে অন্য একটি রুমে চলে যায়। তারপর তাদের বাবা উপরে আসে এবং সেও অনেক ভয় পেয়ে যায়। সে তার মেয়েদের দিকে তাকায়। মেয়েরা তাকে দেখে ভয়ে ভয়ে পিছনের দিকে সরে যাচ্ছে। তাদের বাবার পা ওই হাতুড়ের সঙ্গে আটকে যায় আর সে দরজার ওই আঘাতটিও দেখতে পারে। তাদের বাবা বলে, তোমরা কি এখানে ঝগড়া করছো? কিন্তু তারা দুজন কোনো জবাব দেয় না। আর তখনই তাদের ছোট ভাই রুম থেকে বেরিয়ে আসে। মেরি ও অ্যানা তাকে ওখান থেকে পালিয়ে যেতে বলে। আর তখনই পিছন থেকে তাদের মা এসে হাতুড়টি হাতে নেয়। তখন তাদের বাবা পিছনে ঘুরে দেখে তার স্ত্রী তার দিকেই আসছে আর এসেই তার উপর হামলা করতে শুরু করে। তাদের বাবা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু উল্টো তাদের মা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর অনেকটা শয়তানের মতো হাসতে থাকে। আর মেঝেতে পড়ে থাকা কাচের উপর দিয়েই সে তার রুমে চলে যায়। আর নিচ থেকে আবারও কেউ আসার শব্দ পাওয়া যায়। এটা আর কেউ নয়, এটা তাদের আসল মা। সে উপরে এসে বলে, এখানে কি হচ্ছে? কিন্তু সবাই তাকে দেখে ভয় পায়। তাদের বাবা ভয়ে ভয়ে তার মায়ের রুমের দরজা খুলে, কিন্তু সেখানে কাউকেই দেখতে পায় না। সে শুধু ফ্লোরে পড়ে থাকা হাতুড়টি দেখতে পায়। এরপর তাদের মা তাদের কাছে গিয়ে বলে, কি হয়েছে? কিন্তু তারা সবাই তাদের মাকে দেখে ভয় পাচ্ছিল। এদিকে তাদের বাবা তার ভাইকে বাড়িতে আসতে বলে। তার ভাই একটি চার্চের ফাদার। পরদিনই তার ভাই তাদের ঘরে চলে আসে। ফাদার এসে তাদেরকে এসব ঘটনার কারণ সম্পর্কে বলে, কিন্তু তার বড় ভাই এসব বিশ্বাস করতে চায় না। তাই তারা সিদ্ধান্ত নেয় তারা সবাই আজকে একসঙ্গে ঘুমাবে। মাঝরাতে তাদের ছোট ছেলেটির বাথরুমের চাপ দেয়। সে কাউকে ঘুম থেকে না জাগিয়ে একা একা বাথরুমে চলে যায়। তখনই তার মতো দেখতে একটি বাচ্চা চাকু হাতে নিয়ে তাদের রুমে চলে আসে আর সে শয়তানের মতো হাসতে থাকে। সে ফাদারকে মারতে চায়, কিন্তু তাকে মারতে পারে না।
এমন মনে হচ্ছিল যে চাকুটি কোথাও আটকে গিয়েছে। এরপর ফাদার তার চোখ খুলে দেখে এই ফাদারের জন্যই তারা একটি রাত শান্তিতে ঘুমাতে পারল। কিন্তু ফাদার এই শক্তির সঙ্গে একা পেরে উঠবে না, তাই সে তার এক সিনিয়রের সাহায্য চায়। একসঙ্গে সব সিনিয়র বসে এ বিষয়ে আলোচনা করে। তারা বুঝতে চেষ্টা করে এই ফ্যামিলির সঙ্গে আসলে হচ্ছেটা কি। অনেকক্ষণ আলোচনার পর তারা একটি প্ল্যান তৈরি করে এবং সন্ধ্যায় তারা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করে। কিন্তু তাদের গাড়ির উপরে একটি কাক এসে পড়ে গাড়ির গ্লাস ভেঙে দেয় আর গাড়িটি ব্যালেন্স হারিয়ে অ্যাক্সিডেন্ট করে। এদিকে মেরির বাবা তাকে বিছানার সঙ্গে বেঁধে ফেলে। মেরির মা তাকে আটকাতে গেলে তার বাবা বলে, এসব কিছু ঠিক করার জন্য এটি একমাত্র রাস্তা। মাঝরাতে ফাদার তাদের ঘরে আহত অবস্থায় চলে আসে আর বলে, সকল ফাদার মারা গিয়েছে, এজন্য যা করার তা আমাদেরকেই করতে হবে। সে মেরিকে বিছানায় বাঁধা দেখে সে তার কাজ করতে চায়, কিন্তু সে এখানে ভয় পায়, কারণ এর আগে এমন একটি সমস্যার সমাধান করতে গিয়ে ফাদারের পুরো পরিবার মারা যায়। সে তার ভাইকে বলে, যদি এমন হয় তাহলে আমি তোমার পরিবারের কাউকেই বাঁচাতে পারবো না। এটা শুনে তার ভাই তার পায়ে ধরে বলে, তুমি কিছু একটা করো, আমাদেরকে এই শয়তানের সঙ্গে লড়তেই হবে, নতুবা সে আমাদের সবাইকে মেরে ফেলবে। এটা শোনার পর ফাদার সব মোমবাতি জ্বালিয়ে দেয় ও মেরির শরীরের উপর আঘাত করতে থাকে। আঘাতের কারণে মেরি চিল্লাতে থাকে। মেরি বুঝতে পারছিল না তার সঙ্গে এসব কি হচ্ছে। এরপর ফাদার মেরির বুকের উপর একটা ক্রস রেখে দেয় আর আবারও তাকে মারতে শুরু করে। মেরি ব্যথার কারণে চিল্লাতে থাকে আর জানতে চায় তাকে কি কারণে মারা হচ্ছে। ফাদার তার বাবাকে বলে মেরির পাটি ধরে রাখতে। এরপর ফাদার আবারও মেরিকে মারতে শুরু করে আর মেরি জোরে জোরে চিল্লাতে থাকে। এটা দেখে তার বাবাও কেঁদে ফেলে। একটা সময় ব্যথার কারণে মেরি বেহুশ হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় ফাদারদের দুর্ঘটনার স্থানে পুলিশ চলে আসে এবং সকল ফাদারকে সেখান থেকে উদ্ধার করার পরে পরেই সেখানে আগুন লেগে যায়। সব ফাদারের মধ্যে মেরির আঙ্কেল অজ্ঞান হয়েছিল, যার মানে মেরিদের বাড়িতে যে ফাদারটি ছিল সে আসলে শয়তান, যে মেরিকে এখনও একের পর এক মেরেই চলছে। এদিকে মেরির মা সহ্য করতে না পেরে তার বাবাকে এসে এসব বন্ধ করার জন্য অনুরোধ করে, এরকম চলতে থাকলে তো আমার মেয়ে মরে যাবে। সে এরপর ফাদারকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে আর তার স্বামীকে এসে এসব বন্ধ করার জন্য আবারও অনুরোধ করে আর বলে, এর থেকে ভালো তো এটা হবে যে আমরা সবাই একসঙ্গে মরে যাব। কিন্তু মেরির বাবা তার মাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর তার ভাইকে বলে, তুমি তোমার কাজ চালিয়ে যাও। এরপর মেরির বাবা একটি আওয়াজ শুনতে পায় যেখানে বলা হয় উপস্থিত মেরির মাটি আসল নয়। এরপর মেরির বাবা সব বুঝতে পেরে তার মায়ের গলা চেপে ধরে। এটা দেখে ফাদার চুপি চুপি হাসতে থাকে। এদিকে মেরির মা একটি কাঁচের গ্লাস নিয়ে তার স্বামীর মাথায় আঘাত করে। এরপর তার স্বামী তাকে পাল্টা আক্রমণ করে, যেটাতে মেরির মা অনেক বেশি আঘাত পায়। তখনই সে তার ভাইয়ের দিকে তাকায় আর দেখতে পারে সেই ফাদার শয়তানের মতো হাসতে শুরু করেছে। আর তখনই মেরির বাবা রেগে গিয়ে সেই শয়তানের দিকে হামলা করতে যায়, কিন্তু সেই নকল ফাদার মেরির বাবাকে মেরে নিচে ফেলে দেয়। এরপর সে মেরির বাবাকে মারতে যাবে এমন সময় আসল ফাদার চলে আসে আর তিনি এসে মন্ত্র পড়তে শুরু করে আর তখনই নকল ফাদারটি সেখান থেকে গায়েব হয়ে যায়। মেরির শরীরে আঘাত নিয়ে সে স্টোর রুমের দিকে যেতে থাকে আর সেখানে গিয়ে তার বাবাকে বলে, তুমি আমাকে এতগুলো মার খাওয়ালে কেন? তখনই ফাদার মেরির সামনে একটি আয়না রাখে যে কারণে মেরির ভেতর থেকে শয়তান বাইরে চলে আসে। আর ফাদার সেই শয়তানটিকে তার শরীরের ভিতর নিয়ে নেয় আর তার ভাইকে বলে, তুমি এখন আমাকে মেরে ফেলো। এরপর মেরির বাবা তাকে সেখানে মেরে ফেলে, যে কারণে আসল ফাদার ও শয়তান একসঙ্গেই মারা যায়। আর এরই সঙ্গে শেষ হয়ে যায় এই মুভিটি। কেমন লাগলো মুভিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।